বুলবুল ভাই, ঘোড়ার নাম তুফান, শাহজাদপুর। জমশের ভাই, বৌবার মায়া, পূর্ণিমা কাপি, বুলবুল ভাই তুফান, বুলবুল ভাইয়ের ঘোড়ার নাম তুফান, শাহজাদপুর। আমি বুলবুল ভাইকে ঝান্ডারের পাশে ঘোড়া টানার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর মঞ্চের উত্তর পাশে মহিলাদের মধ্যে কোনো পুরুষ মানুষ ঢুকবে না। আপনাদের বলছি, কোনো পুরুষ মানুষ মঞ্চের উত্তর সাইডে থাকবে না। পুরুষ মানুষ আপনারা দক্ষিণ সাইডে আসেন, ওইখানে আমাদের মা বোনেরা আছে।
তা প্রত্যেক বছরই হয় ভাইয়া, না?
প্রত্যেক বছরই হয়।
অনেক সুন্দর।
এই ডিসেম্বরেই হবে।
এটা আপনারা পুরস্কার তো দেয়, ইয়া দেয় না, পুরস্কার করে না, দেয় না? খালি ঘোড়া।
ঘোড়া উপরে তুলে দাও তো, এটা উপরে তুলে দাও। দাবার দিব, দাবার দিব। তুই উঠবে, উঠবে। হ্যাঁ? এই ঘোড়ার উপর তোলো তো এক।
পারবো, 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 তুমি দাও। পারবো।
ভয় হচ্ছে, ভয় হচ্ছে। তুলে দেবো। হ্যাঁ।
এই পিচ্চি চালাইলো ঘোড়ার উপর ওইটা। পিচ্চি তো ডেঞ্জারাস।
মহিলা চালক নাই মনে হয়। সামনের বছর।
পিচ্চি ভালো চালাইতে পারে।
সামনের বছর মহিলা ছিল।
মহিলা ও ইয়া রাইডার আছে, ঘোড়া চালায়। সেরকম।
বড় বড় ভালো হয়েছে, ভালো।
ভাই, সিগারেট খান? দিছেন।
এটা বগুড়ায়। না, ওদিকে এটা খুঁজবে আমাকে অবশ্যই। লঞ্চে যাওয়া যাবে না, এটা ভিডিও করে নেই তো আর আসবো আর ভবিষ্যতে। এত অনেক মানুষ আসে না পুরো এলাকা।
এখন আমরা যাচ্ছি ক গ্রুপে, আমরা ফিরে যাচ্ছি ক গ্রুপে, তারপরে আবার আসবো খ গ্রুপে। এখন ক গ্রুপের যে দুটি ঘোড়া খেলাতে অংশগ্রহণ করবেন, আব্দুল খালেক খান, আব্দুল খালেক মেম্বার টাকা বকরিয়া, ঘোড়ার নাম মানো টাকা বকরিয়া, ঘোড়ার নাম আব্দুল খালেক মেম্বার, ঘোড়ার নাম সোনার বাংলা। আমি এই দুটি ঘোড়া আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আন্ডারটেকার বনাম সোনার বাংলা।
গান শুরু হবে না?
আমি একরামুল হক 500 টাকার দৃষ্টি আকর্ষণ করে বললেন, ওখানে যেন কোনো ছেলে মানুষ পুরুষ মানুষ না থাকতে পারে, শুধুমাত্র প্রতিযোগিতা দেখার ব্যবস্থা করেছি। উঠনা আমি আপনাদের কোনো অনুরোধ করেছি, পায়ে হাত দিয়ে বলেছি, এরপর যদি না হয় আমাদের কমিটি কিন্তু যে কোনো।